Hey what's up guys, this is Ridoy03, welcome to back my new another video. আজকের ভিডিওতে মূল টপিকটা হচ্ছে একটা ভোল্ট মিটার। আমরা ব্যাটারি কিনি কিন্তু আমরা বুঝি না কোন ব্যাটারিতে কতটা ভোল্ট আছে। সবার বাড়িতেই কিন্তু এই ভোল্ট মিটারটা থাকে না। কিছু কিছু মিটার আছে মাল্টিমিটার, এইগুলো কিনতে গেলে অনেক টাকাই প্রয়োজন হয়। মোটামুটি 250 থেকে 300 টাকার ভেতরেই এই ভোল্ট মিটারগুলো পাওয়া যায় বা মাল্টিমিটারগুলোও পাওয়া যায়। স্ক্রিনে আমি আপনাদেরকে কয়েকটা পিক দিয়ে নিলাম, এইরকম ভোল্ট মিটারের দাম এত টাকা। আজকে আমরা যে সার্কিটটা বা যেটা বিষয়ে আলোচনা করব এটা হচ্ছে ছোট্ট একটা মডিউল। এই ভোল্ট মিটার হচ্ছে ছোট্ট টাইপের, দামে কম কিন্তু মানে বেশি। এই ভোল্ট মিটার দিয়ে ব্যাটারিতে কতটা ভোল্ট আছে এইটা খুব সহজে মাপা যায়। আজকে এইটারই আমরা খুব সুন্দরভাবে মডিফাই করে একটা লুক দিব, যা আপনারা যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন আশা করি বুঝতে পারবেন। আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। প্রথমে আমরা ভোল্ট মিটারটা রাখলাম, এরপরে একটা ব্যাটারি নিলাম। এটা হচ্ছে মূলত ল্যাপটপের ব্যাটারি, এগুলো হচ্ছে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপের ব্যাটারি, কিন্তু ভালো থাকে এই ব্যাটারিগুলো। এগুলো যদি আমি প্লাস, মানে এইটা হচ্ছে হলুদ আর লাল দুইটা মিলে একটা তার করে নিছি, এটা প্লাস ধরে নিই। আর কালো যে তারটা আছে এটা হচ্ছে মাইনাস ধরে নিই। কালো তারটা যদি এই মাইনাস পয়েন্টে লাগাই তাহলে আমাদের খুব সুন্দরভাবে এই মিটারে ব্যাটারিটাতে কতটা ভোল্ট আছে খুব সুন্দরভাবে শো করবে। এইখানে দেখা যাচ্ছে 4.04 ভোল্ট রয়েছে। তাহলে আমাদের একটা সঠিক মেজারমেন্ট হলো যে 4.4 ভোল্ট পর্যন্ত রয়েছে। এই ব্যাটারিটার তো একটা মেজারমেন্ট আমরা করে নিলাম, যে বুঝতে পারলাম যে 4.4 ভোল্ট রয়েছে। এখন আমরা আরো দুইটা ব্যাটারি একইভাবে মেজারমেন্ট করে নিব যে এই দুইটাতেও কতটা ভোল্ট রয়েছে। প্রথমে যে প্লাসটা আছে, প্লাসে আমরা হলুদ বা কালো এটা আমি একটা তার হিসেবে করে নিছি যে যাতে এটা প্লাস ধরতে পারি, এবং রয়েছে আমাদের কালো, এটা হচ্ছে মাইনাস। আমরা যদি এই ব্যাটারির মাইনাসে লাগাই তাহলে খুব সুন্দরভাবে এইখানে শো করবে যে কতটা ভোল্ট রয়েছে। এখানে দেখা যাচ্ছে 4.19 ভোল্ট রয়েছে। এইটারও আমরা একটা সঠিক মেজারমেন্ট পালাম যে এইখানে 4.19 ভোল্ট পর্যন্ত রয়েছে। এই দুইটা ব্যাটারির তো আমরা খুব সুন্দরভাবে মেজারমেন্টটা করে নিলাম। এবার আমরা দেখতে চাই যে একটা নষ্ট ব্যাটারিতে যদি আমরা এই ভোল্ট মিটার দিয়ে ভোল্টটা পরিমাপ করতে যাই তাহলে কি ভোল্টটা শো করবে কি শো করবে না, আমরা এখন এইটাই দেখতে চাই। এর জন্য প্লাস যে পয়েন্টটা আছে এইখানে তারটা লাগাবো এবং মাইনাস পয়েন্টে ব্যাটারির মাইনাসে তারটা লাগাবো। এখন যদি আমরা ভোল্ট মিটারের দিকে লক্ষ্য করি এইখানে কোনো আলো নেই, তার মানে আমরা বুঝতে পারলাম যে নষ্ট ব্যাটারিতে এই ভোল্ট মিটারটা কাজ করে না।
এটা হচ্ছে নষ্ট ব্যাটারি, তাই জন্য ভোল্ট মিটারে কোনো শো করলো না। আচ্ছা, কি হবে যদি আমরা একটা মোবাইলের ব্যাটারিকে এইরকমভাবে ভোল্টটা মাপতে যাই? এটা হচ্ছে একটা মোবাইলের ব্যাটারি। এই ব্যাটারিটাকে যদি আমরা এখন ভোল্টটা পরিমাপ করতে যাই তাহলে কতটা ভোল্ট হয়? এখানে মোবাইলের ব্যাটারিগুলো হয়ে থাকে 4.35 ভোল্ট পর্যন্ত, 3.76 ভোল্ট। এটাও আমরা একটা সঠিক মেজারমেন্ট পাইলাম। এই রকম আমরা ব্যাটারিতে দুয়ার দরের তারটা না লাগিয়ে এমন একটা সিস্টেম করি যেখানে হচ্ছে ব্যাটারিটা রাখলে বুঝতে পারি যে ব্যাটারিটাতে কতটা ভোল্ট আছে। তো বেশি কথা না বলে আজকের যে মূল টপিকটা রয়েছে বা মূল ভিডিওটা রয়েছে সেটা আমরা শুরু করে দিই। আমার হাতে রয়েছে এইখানে পিভিসি শিট এবং হচ্ছে ফর্মের একটা শিট। এইটা আর এইটা মূলত বলতে গেলে একই, কিন্তু এইটা হচ্ছে যেরকম সেরকম ভাঁজ করা যায়, মানে একটু মোটা টাইপের, কিন্তু এটা হচ্ছে ফর্ম দিয়ে তৈরি। এটা সঠিক কি নাম এটা আমি জানি না, বলতে পারি পিভিসি শিট, এইরকম ভাবেই বলে নিলাম। এটা হচ্ছে আসল পিভিসি শিট। এটা হচ্ছে একজন দেখি বানাতে পারে না, কমেন্টে বলছে বানানো দেখতে চাই, সেক্ষেত্রে আমরা এর পরবর্তীতে এইটা বানানো আপনাদেরকে দেখাবো। খুব সহজেই এইটা বানানো যায়, কত ইঞ্চি পাইপ লাগে, কিভাবে বানাবেন বিস্তারিত জানতে পারবেন পরবর্তী ভিডিওতে। এটা আর আমরা এই ভিডিওতে ব্যবহার করব না পিভিসি শিট। এখানে যে শিটটা রয়েছে এইটা দিয়েই তৈরি করব আজকের ভিডিওর মূল টপিক। এরকম আমাদের লাগবে 4 পিস বা 6 পিস মতো পিভিসি শিট, যেটাতে আমরা এই সার্কিটটা রয়েছে এই সার্কিটটা বসাতে পারি। কিছুটা এইভাবে কেটে নিয়ে এই সার্কিটটা আমাদের বসাতে হবে। আমি মিডল পয়েন্টে বা মাঝখানে এরকমভাবে কেটে জিনিসটা বসিয়ে নিচ্ছি। এইটা সুন্দরভাবে আপনারা কাজটা করে নেবেন যেভাবে আমি করতেছি। মোটামুটি আমাদের এইখানে সুইচটা বসানোর কাজ কমপ্লিট হয়ে গেছে। দেখতে মূলত একটু ভালোই লাগতেছে। যে ভোল্ট মিটারটা রয়েছে এই ভোল্ট মিটারটা আমরা এই পয়েন্টে বসিয়ে নিব। ঠিক যেভাবে সুইচটা বসালাম ঠিক সেভাবেই আমরা এই ভোল্ট মিটারটাও এইভাবে বসিয়ে নিই। আপনারা দেখতে থাকুন।
এই যে দেখতে পারছেন, এরকম ভাবে মূলত কামটা করে নিলাম। প্রথমে আমি কিন্তু সুইচটা বসাইছিলাম, আমি কিছুটা বুঝতে পারলাম যে মধ্যে জায়গায় যদি আমাদের এই সার্কিটটা থাকে তাহলে সব থেকে ভালো হবে, আর সাইডে যদি সুইচ থাকে তাহলে সব থেকে ভালো হবে। এই জন্য আমি এইখানেই লাগাইছি হচ্ছে সার্কিট, আর সুইচটা লাগাবো আমি এই দিকে বা এই দিকে, যে কোনো একদিকে লাগালেই হবে। এইখানে এখন আমি সুইচটা লাগিয়ে নিচ্ছি। এই যে দেখতে পারছেন, আমি এই সুইচটাকে কিছুটা এইভাবে বসালাম, এরপরে এইটাকেও কিছুটা আমি এইভাবেই বসিয়ে নিছি। এই যে দেখতে পারছেন, চাইলে আমি নিচ দিয়ে হচ্ছে গ্লুগান আঠা যেটা আছে সেটাও লাগিয়ে দিতে পারি। আমি এটাই করব, সুপারগুলো না লাগিয়ে গ্লুগান আঠাটাই লাগিয়ে দিব। এবার আমাদের এইখানে একটা মূল জিনিস বসাতে হবে। এইখানে যে জিনিসটা দেখতে পারছেন এইটা মূলত হচ্ছে ব্যাটারি কাভার। এখানে আমার কাছে আর একটা রয়েছে, এটা হচ্ছে মডিফাই করা বলতে পারেন, এটা কেনা না, এটা মডিফাই করা। চাইলে আমি এইভাবে লাগাতে পারি। মূলত হচ্ছে আমাদের এই যে কাভারটা আছে এইটাই হচ্ছে আমি ব্যবহার করব। এইটা ব্যবহার করলেই বুঝতে পারলাম যে ভালো হবে। এবার হচ্ছে আমি এই যে কাভারটা আছে এইটার হচ্ছে এইখানে রোল দিয়ে মেজারমেন্টটা করে নিছি, যাতে হচ্ছে আমার এইখানে জিনিসটা মাপ অনুযায়ী বসাতে সুবিধা হয়। এখন আমি এই যে দাগটা আছে এই অনুযায়ী কেটে নিব, নেওয়ার পরে এই জিনিসটাকে বসাবো। আপনারা দেখতে থাকুন। এই যে আমার হাতে আপনারা যে কাভারটি দেখতে পারছেন, এইটাই আমি এতক্ষণ ধরে এই ফর্ম শিটের মাধ্যমে তৈরি করে নিলাম। তৈরি করার পরে কিছুটা দেখতে আমাদের এই রকম হলো। এইটা হচ্ছে পেছনের ঢাকনা বলতে পারি, এইটা হচ্ছে পেছনে লাগিয়ে দিব এইভাবে। এখন আমাদের যে মূল উপাদানগুলো রয়েছে এইগুলো হচ্ছে আমরা এইখানে সেট করব। যেমন হচ্ছে সুইচ রয়েছে, এই সুইচটা এইভাবে খুব সুন্দরভাবে আটকে দিব, এই যে এইভাবে। এরপরে আমাদের কাছে রয়েছে ভোল্ট মিটার বা ভোল্ট পরিমাপ করার যন্ত্র। এইটা আমরা কিছুটা এইভাবে চাপ দিয়ে আটকে দিব। যতটা আপনাদের জিনিসটা সুবিধা হয় বা দেখতে ভালো হয় ঠিক ততটাই কাজটা করে নেবেন।
এই যে এইটা যে ব্যাটারিটা রাখার কাভারটা আছে এইটাও আমরা কিছুটা এইভাবে লাগিয়ে দিব। আর দুইটা প্রথমে আমরা এইভাবে দিব, তারপরে হচ্ছে এই কাভারটা এইভাবে চাপ দিয়ে আস্তে করে লাগিয়ে দিব। এটা যতটা রাখলে সুবিধা হয় ঠিক ততটাই আমি এখানে রাখবো। এই যে দেখতে পারছেন মূল কাজটা করার পরে আমাদের এই সার্কিটটা কিছুটা দেখতে এইরকম হলো। আমরা নিজের মতো ভাবে তৈরি করেছি, এই জন্য দেখতে কিছুটা খারাপ হলো। যাই হোক, আমরা হচ্ছে চলার মতো একটা জিনিস হলো। একটা ভোল্ট মিটার কিনতে গেলে আমাদের 250 থেকে 300 টাকা লাগতো, কিন্তু আমরা এখানে 80 টাকা থেকে 100 টাকার ভেতরেই এই কাজটা কমপ্লিট করতে পারলাম। এই যে ভোল্ট মডিউলটা রয়েছে এটা হচ্ছে 60 টাকা থেকে 80 টাকার আশেপাশেই পাবেন। এখানে একটা সুইচ ব্যবহার করা হয়েছে 5 টাকা দামের। এখানে একটা ব্যাটারি থোয়ার কেস ব্যবহার করা হয়েছে, যা হচ্ছে 10 থেকে 15 টাকার ভেতরেই পাওয়া যায়। এই 100 টাকার ভেতরে আমাদের এই সার্কিটটা মোট কমপ্লিট করা যায়। আমরা এখন এইখানে যে যে কানেকশনগুলো আছে সেইগুলো করে নিচ্ছি। এখানে আমাদের হলুদ এবং লাল যে তারটা আছে দুইটা একসাথে করে দিতে হবে। চাইলে আপনারা এইখানে সোল্ডারিংও করে নিতে পারেন। আমি এখানে সোল্ডারিং না করে এইভাবেই প্যাচটা দিয়ে নিলাম। এবার আমাদের সুইচের যে কোনো এক প্রান্তে এই তারটাকে লাগিয়ে দিতে হবে। চাইলে এই কাজগুলো আপনারা সোল্ডারিংয়ের মাধ্যমে খুব সহজে কাজগুলো করতে পারেন। আপনারা যদি সোল্ডারিংটা না করতে পারেন সেই ক্ষেত্রে স্ক্রিনে একটা ফটো দিয়ে রাখছি, এই ভিডিওটা আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। আশা করি সোল্ডারিংয়ে একদম পানির মতো সহজ হয়ে যাবে। তো আমাদের এইখানে যে কানেকশন আছে সেইটা এখন ঠিক করে নেওয়া যাক। এখানে হচ্ছে যে কালো দুই তার আছে ব্যাটারির থেকে, এই ব্যাটারির যে কালো তার আছে আর আমাদের যে সার্কিটের কালো তার আছে দুইটা আমাদের এক করে দিতে হবে। এই যে দেখতে পারছেন এটা হচ্ছে খুবই একটা সহজ উপায়ে ভোল্টমিটার তৈরি করা। এই যে লাল দুইটা তার আছে এই দুইটা এখন শুধুমাত্র এক করে দিব। এই কাজটা করলেই আমাদের সব কাজ কমপ্লিট হয়ে যাবে। এখানে চাইলে সোল্ডারিংও করতে পারেন, সোল্ডারিং করলেই এখানে ভালো হবে। সোল্ডারিং করে গ্লুগান বা ব্লাড টেপ আঠার সাহায্যে যদি আটকে দেন তাহলেই সব থেকে ভালো হবে। এইখানে আমি আগে আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি, তারপরে বাকি কাজটা করে নিব। এই যে দেখতে পারছেন মূলত কম খরচে একটা সার্কিট তৈরি। এখন আমরা এখানে যে দুইটা ব্যাটারি আছে দুইটা ব্যাটারি দিয়ে দেখি যে আমাদের কাজটা হয় কিনা। এটা আছে প্লাস আর আমাদের এই ব্যাটারির প্লাস, দুইটা একদিকে রাখতে হবে। প্রথমে আমাদের ব্যাটারিটাকে ঢুকাতে হবে। এই যে দেখতে পারছেন আমাদের এই সার্কিটটা মূলত এইভাবেই কাজ করবে। এখন যদি আমরা এই সুইচটা দিই তাহলে আমাদের এইখানে শো করবে যে কতটা ভোল্ট আছে। এই যে দেখতে পারছেন এইখানে রয়েছে হচ্ছে 4.04 ভোল্ট।
এই যে এইখানে দেখা যাচ্ছে এই ব্যাটারিটার ভোল্টটা কত আছে। এখন যদি আমরা এইখানে আরও একটা ব্যাটারি দিয়ে চেক করে দেখাই তাহলে সব একই মাপের ভোল্টটা পাওয়া যাবে। এইখানে যে মডিউলটি দেখতে পারছেন এইটা হচ্ছে টাইপ সি মডিউল। এইখানে আমি ব্যাটারির সাথে খুব সুন্দরভাবে কানেকশনটা করে নিলাম যে আপনাদেরকে দেখানোর জন্য ব্যাটারিটার চার্জ কিরকম ওঠে। এখানে প্লাস প্লাস হচ্ছে প্লাসের দিকে লাগিয়ে দিতে হবে। ঠিক যে কাজটা একটু আগে আমি আপনাদেরকে দেখালাম ঠিক সেভাবেই এই কাজটাও করে নিতে হবে। এইভাবে লাগাতে হবে এবং সুইচটা দিয়ে দেখতে হবে এখানে ভোল্টটা শো করে কিনা। এখানে দেখাচ্ছে 4.16 ভোল্ট। এখন আমরা এই অবস্থায় ব্যাটারিটাকে চার্জে লাগিয়ে দেবো যে দেখি কতটা ভোল্ট ওঠে। এখানে দেখাচ্ছে 4.20 ভোল্ট, হয়তো আপনারা এইখানে দেখতে পারছেন। এই অবস্থাতেই আমরা ব্যাটারিটাকে কিছুক্ষণ চার্জে রেখে দিই, দেখি আমাদের 20 মিনিট পরে কতটা চার্জ উঠে। আমরা এইভাবেই ব্যাটারিটা রেখে দিচ্ছি।